যদি আপনার উদ্দেশ্য থাকে সেন্ট্রাল ইউরোপ যেমন ইতালি, ফ্রান্স, পর্তুগাল এরকম কিছু দেশ, গ্রিক সাইপ্রাস অথবা তুর্কি সাইপ্রাস ভালো হবে নাকি ম্যাসেডোনিয়া ভালো হবে, আপনি একটা সিদ্ধান্ত দিন যে আমরা কোনটা চয়েস করব। আমি বলবো টাকা যদি 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা বেশি যায়, তারপরেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে গ্রিস সাইপ্রাস ভালো নাকি ম্যাসেডোনিয়া ভালো, কোনটাতে আসলে আপনার চিনতে পারবেন আপনার উদ্দেশ্য অনুযায়ী। যেমন গ্রিস সাইপ্রাসে যদি আপনি আসেন, কিছু হয়তো সীমিত সময়ের জন্য কিছু টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার উদ্দেশ্য থাকে সেন্ট্রাল ইউরোপ যেমন ইতালি, ফ্রান্স, পর্তুগাল এরকম কিছু দেশ, তাহলে আপনি যেতে পারবেন না। আর যদি ম্যাসেডোনিয়া আসেন তাহলে এরকম কিছু দেশে আপনি যেতে পারবেন, যে কোনো রকমই হোক সম্ভব। গ্রিস সাইপ্রাসে থাকে এরকম কিছু মানুষ অথবা কিছু এজেন্ট মনে হয়, আমি যতটুকু শিওর না, তাদের পছন্দ হয় নাই, তারা এসে কমেন্ট করতেছে আমি একটু ফাঁকনামি করতেছি। আচ্ছা ভাই, আমি যদি যাই করি না কেন, আচ্ছা গ্রিস সাইপ্রাস আসছে এরকম কোনো মানুষ, তারপরে সেন্ট্রাল ইউরোপে গেছে, স্টুডেন্ট না ওয়ার্কার, ওয়ার্কিং ভিসা আসছে, সেন্ট্রাল ইউরোপে গেছে, এরকম যদি কোনো মানুষ থাকে, যদি আপনার সামনে ভিডিও পড়ে, প্লিজ আপনারা তাকে মেনশন দেন, অথবা যে গেছে ভাই আপনার সামনে যদি এরকম ভিডিওটা পড়ে, আমার ভিডিওটা পড়ে, প্লিজ আপনি একটা কমেন্ট করবেন, আমরা আসলে জানতে চাই, আমিও নিজে থেকে জানতে চাই, জানার শখ থাকলে, জানার ইচ্ছা থাকলে কি আপনি জানাবেন না? অবশ্যই জানাবেন। এই কিছু মানুষ আমাকে একটু আক্রমণ করে কথা বলছে, আক্রমণটা ছিল ওই রকম, আমি তাদের উদ্দেশ্যে ভিডিও বানাইতাম না, আমি বানাইছি এর জন্য যে আমি নাকি আলু খেতে, টমেটো খেতে, মূলা খেতে কাজ করি, এরকম দেখা যাচ্ছে আমাকে। এটা একটা, যদি ইউরোপে থাকে, এটা হচ্ছে উগ্রবাদী একটা আচরণ, এটা ভালো না, এটা মানুষের সাথে এরকম আচরণ করা মোটেও সঠিক কাম্য নয়। তার মানে এই নয় প্রিয় বন্ধুরা, গ্রিক সাইপ্রাস থেকে সেন্ট্রাল ইউরোপে কেউ যায় নাই, গিয়েছে, আমার অনেক বন্ধু বান্ধব গিয়েছে, কিন্তু কখন? 2020 সাল, 21 সাল, 19 সাল, এইগুলা সময়ে তারা গ্রিস সাইপ্রাস থেকে তুর্কি সাইপ্রাস আসতো, এখানে আসার পরে পুলিশের কাছে ধরা দিত, পুলিশ নিয়ে আসতো তাদেরকে, নিয়ে আসার পরে এক সপ্তাহ তুর্কি ইস্তাম্বুল শহরে ক্যাম্পে রাখতো, একটা স্টেপ পেপার দিয়ে ছেড়ে দিত, তারপরে তারা গেম মেরে গ্রিসে ঢুকতো, এখান থেকে ইউরোপের সেন্ট্রাল অনেক ইউরোপের অনেক দেশে চলে যেত। এখন নাই সেই সিস্টেম, আগের দিন বাগে খাইছে। এটাই ছিল সঠিক ইনফরমেশন। আর যারা বাকি যা বলতেছে তাদেরকে বলেন, যারা গ্রিস সাইপ্রাস থেকে এখন গেছে স্টুডেন্ট বাদে, তাদেরকে বলেন মেনশন দিতে, অথবা যারা গেছে তারা যদি তাদের সামনে ভিডিও করলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। Good luck. আমাকে অনেকে বলে, হাসান ভাই গ্রিক সাইপ্রাস অথবা তুর্কি সাইপ্রাস ভালো হবে নাকি মেসিডোনিয়া ভালো হবে? যেহেতু আপনি ইউরোপের দেশে থাকেন, আপনার এবং এসব সম্পর্কে ধারণা আছে, আমাদেরকে সঠিক ইনফরমেশনটা দিবেন। জি, এটাই আমি আজকে সঠিক আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। দেখেন, যদি আপনার উদ্দেশ্য থাকে সেন্ট্রাল ইউরোপ, যেমন ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, এরকম কিছু দেশ যদি থাকে, তাহলে আমি 100% সিলেক্ট করে দেবো আপনাকে মেসিডোনিয়া। আর যদি আপনার এরকম উদ্দেশ্য থাকে না যে আমি মিডল ইস্টের মতন কোন এক দেশে যাইবো, সেখানে কিছু টাকা ইনকাম করবো, আবার দেশে চলে আসবো, তার জন্য হচ্ছে আপনার জন্য সাইপ্রাস। এবং সেটা হতে পারে গ্রিক সাইপ্রাস, হতে পারে তুর্কি সাইপ্রাস, যে কোনো একটা দেশে। আর সেখান থেকে স্বপ্ন দেখেন যে আমি গ্রিক সাইপ্রাস অথবা তুর্কি সাইপ্রাস থাকবো, এখানে কিছু টাকা ইনকাম করব, তারপর আমি ইউরোপে যাব এখান থেকে, না, এই আশা বাদ দেন, এটা চিন্তা ভাবনা বাদ দেন, এটা হবে না। এটা গ্রিক সাইপ্রাস হচ্ছে ঠিক মিডল ইস্টের মতন, আপনি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু কিছু টাকা ইনকাম করতে পারবেন, সেটা সম্ভব হতে পারে সিজন একটু বেশি আর সিজন একটু কম, কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাইফ স্টাইল সেম মিডল ইস্টের মতন। আর চলাফেরা কি ওই যে অশ্লীলতার দিক দিয়ে কি ইউরোপিয়ান সিস্টেম, এটা ঠিক আছে, মিডল ইস্টের মতন না, বাকি সব মিডল ইস্টের মতন ওই। আর আমাকে যদি বলেন যে আপনি একটা সিদ্ধান্ত দেন যে আমরা কোনটা চয়েস করব, আমি বলবো টাকা যদি 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা বেশি যায়, তারপরেও মেসিডোনিয়াই চয়েস করা আপনার উচিত। আর সাইপ্রাস আপনি টুডে ওর টুমরো একদিন আফসোস করবেন যে কেন এখানে আসলাম। আমি গ্যারান্টি দিলাম, যেটা আশা করে আসতেছেন সেটা হবে না। গুড লাক প্রিয় বন্ধুরা। আমি কিন্তু আপনাদের উদ্দেশ্য বুঝি, আপনারা মনে করেন না যে হাসান ভাই মনে হয় আমাদের উদ্দেশ্য বুঝেন আমরা কি করতে চাই এখানে আসার পরে, এগুলো কিন্তু আমি বুঝি, এসব উদ্দেশ্য হবে না। মেসিডোনিয়া যদি আসেন, আপনি যে উদ্দেশ্য নিয়ে আসেন সেই উদ্দেশ্যই পূর্ণ হবে। Good luck.